আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের নাইন পয়েন্ট ফোর নাম্বার চ্যাপ্টারে আরো কিছু ম্যাথ করব। এর আগে আমরা একটা লাইভ করেছিলাম, আজকে আমাদের হচ্ছে এই চ্যাপ্টারের সেকেন্ড লাইভ। তোমাদেরকে বলে দিতে চাই যে তোমাদের এই যে হায়ার ম্যাথের যেই differentiation যে পার্টটা, মানে অন্তরীকরণ যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার কিন্তু আমি অলরেডি তোমাদের হচ্ছে সিরিয়ালি ভিডিও আপলোড করেছি, তোমরা সেগুলো দেখবা যাতে তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার করতে হয় তাহলে। চলো my dear students, আমাদের এখানে প্রথমে তুমি চারটা কোশ্চেন দেখতে পাচ্ছ, তাই না? এখানে তুমি চারটা কোশ্চেন দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো my dear students, আমি তোমাদেরকে একটা ত্রিকোণমিতির ফর্মুলা বলি। ফর্মুলাটা হচ্ছে tan inverse two x divided by one minus x square sine inverse two x divided by one plus x square equal to cos inverse one minus x square divided by one plus x square equal to sec inverse one plus x square divided by one minus x square equal to হবে, এটা আমরা একটা অন্য কালি দিয়ে লিখি my dear students, এটা হবে two into tan inverse x। Okay dear students, এই ফর্মুলাটা তোমাদেরকে আমি একটু দেখার জন্য অনুরোধ করছি, তোমরা একটু দেখো, একটু মুখস্থ করে নাও এই ফর্মুলাটা, এটা তোমাদের খুব কাজে লাগবে, তোমাদের ত্রিকোণমিতিতেও কাজে লাগবে, আবার তুমি এটা differentiation এ অনেকবার ইউজ করবা এবং ইন্টিগ্রেশনেরও কিছু প্রবলেমে তুমি এটা ইউজ করবা। ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, তুমি দেখতে পাচ্ছ যে এরা সবাই আসলে একই জিনিস মিন করে। ঠিক আছে, তুমি এটাকে আবার বলতে পারো যে cot inverse one minus x square divide by two x, সেটাও একই ভ্যালু। আবার cosec inverse one plus x square divide by two x, এটারও ভ্যালু হচ্ছে কত হবে two into tan inverse x. My dear students, এখানে তোমার যাই থাকুক না কেন, দেখো কস ইনভার্স এটা যে কথা, সেক ইনভার্স এটার উল্টাটা কিন্তু একই কথা। সো my dear students, আমাদের এখানে যাই থাকুক না কেন আমরা সরাসরি লিখে ফেলবো two into tan inverse x. Dear students, তুমি সেটাই দেখতে পাচ্ছ যে দেখো এটা আছে, তুমি সেটার জায়গায় কি লিখবে, এটা লিখবা। তাহলে তুমি লেখো ওয়াই ইকুয়াল টু হয়ে গেল two into tan inverse x. একই রকম ভাবে ডিয়ার স্টুডেন্টস, তুমি যদি এটাকে ওয়াই ধরো তাহলে তোমার ওয়াই ইকুয়াল টু হয়ে গেল two into tan inverse x. একই রকম ভাবে এটাও হয়ে যাবে y equal to two into tan inverse x. এই ম্যাথেও তোমার হয়ে যাবে y equal to two into tan inverse x. My dear students, hopefully তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমি এখানে two into tan inverse x লিখছি এই ফর্মুলা থেকে। চলো এখন আমরা differentiation শুরু করি। তুমি লেখো যে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই কি পাও my dear students? তুমি দেখো, তুমি যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো, তুমি এখানে পাবে হচ্ছে d d x of y, R right সাইডে তোমার একটা কনস্ট্যান্ট আছে এই চলকের সাথে, এই ফাংশনের সাথে, এটা এক্স এর ফাংশন, সো এর সাথে একটা চলক আছে, চলকটা তুমি আগে লিখে ফেলো, ওর differentiation হবে না। তুমি differentiation করবে শুধুমাত্র ট্যান ইনভার্স এক্স এর my dear students, tan inverse x এর differentiation হবে। আর আমরা জানি ডিয়ার স্টুডেন্টস, আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে আমরা এটা ইউজ করছি যে ট্যান ইনভার্স এক্স এর differentiation এর ফর্মুলা হচ্ছে one divided by one plus x square. My dear students, এটা আমরা এর আগেও ভিডিওতে ইউজ করছি যে ট্যান ইনভার্স এক্স এর differentiation এর ফর্মুলা হচ্ছে আমাদের one divided by one plus x square. তাহলে যদি তুমি এখানে বসিয়ে দাও ট্যান ইনভার্স এক্স এর জায়গায় one divided by one plus x square, তার সাথে একটা টু গুণাকারে আছে, তাহলে এটা হয়ে যাবে two divided by one plus x square. Dear student, যেহেতু ওয়াই ইকুয়াল টু এখানেও two into tan inverse x, এখানেও two into tan inverse y tan inverse x, এখানেও two into tan inverse x, এখানেও একই, তাই আমরা দাবি করতেই পারি যে প্রত্যেকটাই চারটা differentiation এরই একই রেজাল্ট হবে, সেটা হচ্ছে two divided by two divided by one plus x square. Dear students, hopefully তুমি এই একটা নিয়ম দিয়ে চারটা শিখে গেলে। চলো এখন আমরা তিনের তিনের সাত নম্বর প্রশ্নটা সমাধান করি। My dear students, তিনের সাত নম্বর কোশ্চেনটা আমরা সমাধান করি। আমি যখন বোর্ড মুছবো তোমরা একটু টেনে দেখবে my dear students, যেহেতু আমি লাইভ ক্লাস করাচ্ছি, আমি বোর্ড মুছবো, আর বোর্ড মোছার মধ্যে এটা দেখার মধ্যেও এক ধরনের প্রশান্তি আছে, তাই না my dear students? আমি পাই এটা দেখার মধ্যে দিয়ে। তিনের সাত, tan inverse four root x, tan inverse four root x divided by divided by one minus four x square, one minus four x square. My dear students, শুরুতে এটাকে তুমি ওয়াই ধরে নাও, সরি my dear students, শুরুতে তুমি এটাকে কত ধরে নিবা? ওয়াই ধরে নিবা। এখন আমি একটা ডিফারেন্ট কালার ইউজ করি my dear students, একটা ডিফারেন্ট কালার ইউজ করি। ডিয়ার স্টুডেন্টস, তুমি এটাকে লিখতে পারো যে tan inverse two into two into root eight, two into two root x, আর নিচে লিখতে পারো one minus two root x whole square. লিখতে পারো কিনা my dear students? দেখো টু টাইমস টু মানে হচ্ছে ফোর রুট এক্স, আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আর রুট এক্স এর উপর স্কোয়ার দিতে হবে। আচ্ছা, আমি কি এখানে ভুল লিখছি কোনো কিছু? হ্যাঁ, একটা ভুল তো করছি, এখানে স্কোয়ার হবে না, তাই না? এখানে স্কোয়ার হওয়া যাবে না। তাহলে এটা ওয়ান মাইনাস ফোর এক্স ছিল ডিয়ার স্টুডেন্টস। দেখো টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, রুট এক্স এর উপর স্কোয়ার করলে হয় শুধু এক্স। এটা কেন এভাবে লিখছি ডিয়ার স্টুডেন্টস, তোমরা এটা বোঝার জন্য তোমাদেরকে আমি একটা ফর্মুলা লিখে দিচ্ছি, যেটা একটু আগেও তোমরা দেখছো, tan inverse two x divided by one minus x square equal to হবে two into tan inverse x. Okay dear students, এই ফর্মুলাটা একটু আগে আমরা ইউজ করছি, এই একই ফর্মুলা আমরা আবারও এখানে ব্যবহার করছি। তাহলে আমরা এখানে এই, এই যে এক্স, এক্স এর জায়গায় আমরা পাচ্ছি হচ্ছে কত, two into root x, one minus x square, x এর জায়গায় পাচ্ছি টু ইন্টু রুট এক্স। ঠিক আছে my dear students, তাহলে তুমি কি বলতে পারো, এটাকে বলতে পারো two into tan inverse two root x. ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, তুমি কম্পেয়ার করো, ট্যান ইনভার্স ট্যান ইনভার্স মিলে গেছে, টু টু মিলে গেছে, ওয়ান ওয়ান মিলে গেছে, তাহলে এক্স এর জায়গায় বসে আছে two into root x, x এর জায়গায় বসে আছে টু ইন্টু রুট এক্স, তাই আমি এখানে এক্স এর জায়গায় বসিয়ে দিব টু ইন্টু রুট এক্স। এটা হয়ে গেল তোমার ওয়াই। ডিয়ার স্টুডেন্টস, তুমি যদি এইভাবে differentiation করতে তাহলেও তোমার differentiation হতো, কিন্তু তোমার differentiation টা একটু জটিল হতো, তোমার জন্য এটা খুব, সরি my students, আমার নিজের পায়ে লাথি লেগে ট্রাইপডের সর্বনাশ হয়েছে। Okay, extremely sorry my students. যেটা আমি বলছিলাম যে তুমি এখানে দেখতে পাচ্ছ যে যদি এটাকে আমরা differentiation করতাম সরাসরি, তাহলে এটা ভাগের সূত্র হতো, এখানে ট্যান ইনভার্স এক্স এর করার পরে এখানে আবার ভাগের সূত্র করতে হতো, যেটা এটাকে বেশ জটিল একটা পরিস্থিতির দিকে নিয়ে যেত। তাই আমরা হচ্ছে এটাকে এত সুন্দর সিম্পলিফাইড এলিগেন্ট একটা রূপে নিয়ে এসেছি my dear students. চলো এখন তুমি লেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই কথাটি তুমি লিখে ফেলো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি এটা লিখবে my dear students, আমি হচ্ছে সরাসরি শুরু করে দিই। আমরা লিখবো ddx of y equal to equal to দেখো my dear students, two একটা কনস্ট্যান্ট সামনেই রাখলাম, আর তুমি এটাকে differentiation করবে। My dear students, তোমরা জানো যে আমরা যদি ddx of tan inverse x নিতে চাই, সেটাকে আমরা লিখতে পারি one divided by one plus x square, one divided by one plus x square. My dear students, আমি একটু মার্কারটা চেঞ্জ করতেছি, তুমি একটু ধৈর্য ধরে অপেক্ষা করো my dear students. One divided by one plus x square যদি হয় my dear students, তাহলে তুমি এখানেও কিন্তু একই দাবি করতে পারো, ট্যান ইনভার্স এক্স যদি হয় one divided by one plus x square, তাহলে tan inverse two root x হবে one divided by one plus two root x whole square. বুঝতে পারলে my dear students? এখানে আছে এক্স তাই এক্স এর স্কোয়ার, এখানে আছে টু রুট এক্স তাই রুট টু রুট এক্স এর স্কোয়ার।
তাহলে উপরে টু লেখো, নিচে থাকে ওয়ান প্লাস, দেখো my dear students, two এর উপর স্কোয়ার করলে হয় হচ্ছে ফোর, আর রুট এক্স এর উপর স্কোয়ার করলে হয় এক্স। তাহলে আমার এই ম্যাথের উত্তর হয়ে গেল two divided by one plus four x. ঠিক আছে my dear students, two divided by one plus four x. আমাদের কি অ্যান্সারটা মিলছে? অ্যান্সারটা মিলে নাই, কারণ আমি আরেকটা পার্ট করি নাই। এই এই প্রথমবার মনে হয় আরেকটা পার্ট করি নাই। সো আমরা এটা differentiation করছি, কিন্তু এখন আমাদেরকে করতে হবে কার differentiation, এই যে এটার, এই পার্টটার ddx of two into root x, ddx of two into root x, because of chain rule my dear students. আমরা প্রথমে tan inverse two into root x এর differentiation করব, তারপরে টু রুট এক্স এর differentiation differentiation করব আমরা because of the chain rule. আমি চেইন রুল অনেকবার এক্সপ্লেন করছি আগের ভিডিওগুলোতে। সো আমরা টু একটা কনস্ট্যান্ট, এটা সামনে চলে আসবে, টু কনস্ট্যান্টের সামনে চলে আসলে এখানে টু আর টু গুণ করলে হয় হচ্ছে ফোর। ঠিক আছে, খুবই দুঃখিত, এটা টু আর টু গুণ করলে হচ্ছে ফোর হয়। আর এই রুট এক্স এর differentiation এর ফর্মুলা হচ্ছে, রুট এক্স এর differentiation এর ফর্মুলা হচ্ছে one divided by two root x. তাহলে তুমি এখানে লেখো one divided by two root x, two R two তুমি কেটে দাও, টু আর টু কেটে দিলে তোমার রেজাল্ট হবে উপরে একটা টু থাকবে, উপরে একটা টু, আর নিচে হবে রুট এক্স, আর তার সাথে এখানে আছে one plus four x, one plus four x. Okay, এখন আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। আমরা ফোর এর টু নাম্বার কোশ্চেন করব। ফোর এর টু, আমার একজন স্টুডেন্ট কমেন্ট করছে, দেখছি তো দুইজন, দুইজন কেন my dear students, যদি একজনও দেখে, কেউ যদি না দেখে তাও আমি এই ভিডিও করে যাব। ঠিক আছে, এই ভিডিওর পারপাস আছে।
সো এটা হচ্ছে আমাদের কোশ্চেন দেওয়া আছে। আমি কোশ্চেন ঠিকঠাক তুলছি কিনা? হ্যাঁ, ঠিক আছে, কোশ্চেন ঠিক আছে, ওকে। সো কোশ্চেনটা হচ্ছে cot inverse one plus x divided by one minus x হচ্ছে আমাদেরকে এটা differentiation করতে হবে। সো আমরা এই differentiation করার জন্য শুরুতেই কট ইনভার্সকে আমরা ট্যান ইনভার্সে নিয়ে যাব। My dear students, কট ইনভার্সকে ট্যান ইনভার্সে নেওয়ার জন্য তোমাকে আমি একটা ফর্মুলা লিখে দিই এখানে। Cot inverse x equal to হচ্ছে ইকুয়াল টু হচ্ছে tan inverse one by x, okay. So তুমি এখানে ওয়াই ধরো এটাকে, তাহলে তুমি এটাকে লেখো tan inverse one minus x divided by one plus x. আমরা জাস্ট উল্টিয়ে দিলাম, আর কিছু না, উপরেরটাকে নিচে, নিচেরটাকে উপরে লিখছি। ডিয়ার স্টুডেন্টস, এখন আমাদের একটা ফর্মুলা জানতে হবে, ত্রিকোণমিতির একটা ফর্মুলা। এটা ত্রিকোণমিতির একটা ফর্মুলা, তোমরা এগুলো ব্র্যাকেটে দিয়ে দিবে। সেটা হচ্ছে tan inverse tan inverse x minus y divided by one minus x y. দেখো tan inverse, এটা ধরো এক্স, এটা ধরো y, divided by one plus, plus হবে এটা, one plus x y equal to হবে tan inverse x minus tan inverse y. ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস, তোমরা এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব। এখানে আরো একটা ফর্মুলা আছে যেটা আমরা এই ম্যাথে ইউজ করতেছি না, কিন্তু সেই ম্যাথ তোমাদের আসতে পারে, তাই আমি সেটা লিখে দিচ্ছি। সো আমরা ইউজ করব এই ফর্মুলাটা, এটা ইউজ করব আমরা। দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে আছে আমার ট্যান ইনভার্স, এটা ধরো এক্স, এক্স এর ভ্যালু কত বলো তো দেখি, কম্পেয়ার করো তুমি এটার সাথে এটা কম্পেয়ার করো, এই যে one minus x divided by one plus x, তুমি কম্পেয়ার করো। দেখো এক্স এর জায়গায় বসে আছে ওয়ান, এক্স এর জায়গায় কে বসে আছে ওয়ান, আর ওয়াই এর জায়গায় কে বসে আছে এক্স, ওয়াই এর জায়গায় বসে আছে হচ্ছে এক্স। তাহলে দেখো তুমি যদি ফর্মুলা ইউজ করো তাহলে এটা হয়ে যাবে tan inverse x minus y, তাই না? তাহলে এক্স এর জায়গায় কে বসে আছে ওয়ান, এক্স এর জায়গায় ওয়ান বসে আছে, আর ওয়াই এর জায়গায় বসে আছে হচ্ছে এক্স, সো ওয়াই এর জায়গায় এক্স লিখবা, ব্যাস। তুমি এখন আচ্ছা আমরা শুরুতে এখানে কেন differentiation করি নাই, এখানে differentiation করলে একটা বিভৎস আকার হবে। প্রথমে তুমি এই differentiation টা হয়তো সোজা, কিন্তু যখন তুমি এটা differentiation করতে যাবা তোমাকে ভাগের সূত্র অ্যাপ্লাই করতে হবে, আসলে জটিল করে ফেলবা তুমি তাতে। ট্যান ইনভার্স ওয়ান মানে হচ্ছে পাই বাই ফোর, এটা তোমাদের নিশ্চয়ই জানা আছে, ট্যান ইনভার্স ওয়ান মানে pi by four, because tan pi by four মানে হচ্ছে ওয়ান। তাহলে দেখো আমরা এখান থেকে ওয়াই ইকুয়াল টু কি পেলাম, pi by four minus tan inverse x.
Pi by four minus tan inverse x. এখন চলো আমরা differentiation এর ফর্মুলা অ্যাপ্লাই করি। আমরা এখানে লিখে নিব এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি এই কথাটা পুরোপুরি লিখবে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে তুমি এখানে পাবে d d x of y, আর তুমি শুধুমাত্র একটা কনস্ট্যান্ট যদি ফাংশন হয়, এটা একটা কনস্ট্যান্ট ফাংশন, তাহলে কনস্ট্যান্ট ফাংশনের differentiation সবসময় জিরো। ট্যান ইনভার্স এক্স এর differentiation ফর্মুলা হচ্ছে one divided by one plus x square. আমরা এটা অনেকবার ইউজ করছি এই ফর্মুলাটা। এটা differentiation এর ফর্মুলা লিখে দিছো, তুমি সরাসরি লিখবে, এবং আমাদের অ্যান্সার হচ্ছে minus one divided by one plus x square. এরপর আমরা চলে যাব হচ্ছে চারের তিন নাম্বার কোশ্চেনে, সেটা হচ্ছে tan inverse a plus b x. আমরা এই পাশে লিখি চারের তিন number, tan inverse a plus b x divided by divided by a minus b x, a minus b x. এটার হচ্ছে আমরা differentiation করব, এই ফাংশনে আমরা হচ্ছে differentiation করব। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে thank you question comment করার জন্য। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে সেটা জানাও। এখন দেখো আমরা এটাকে ধরে নিই এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? কেন? কারণ আমরা চাচ্ছি না এটাকে এইভাবে differentiation করতে। এভাবে differentiation করলে এটা মারাত্মক ভয়ঙ্কর একটি রূপ ধারণ করবে। তাহলে চলো my dear students, এটাকে আমরা একটা ব্যবস্থা করি। তার আগে তোমাকে একটু বলে দিতে চাই, তুমি এরকম করবে, দেখো my dear students, tan inverse x plus y divided by one minus x y equal to হচ্ছে formula tan inverse x plus tan inverse y. আমরা এই ফর্মুলাটা ইউজ করবো। দেখো ডিয়ার স্টুডেন্টস, আমরা যে কোনো মূল্যে এখানে ওয়ান চাই। তুমি যদি এই ফর্মুলাটা ইউজ করতে চাও তোমাকে এখানে ওয়ান লাগবে। তুমি কি এখানে ওয়ান পাচ্ছ? ওয়ান পাচ্ছ না, তুমি এখানে এ পাচ্ছ। তাহলে যদি তুমি এ দিয়ে উপরে নিচে ভাগ করে দাও তাহলে কিন্তু তোমার এখানে ওয়ান চলে আসবে। বুঝতে পারছো? তুমি এখানে কোনো যে কোনো মূল্যে তুমি এখানে ওয়ান চাও। এই ফর্মুলার মতো করে যদি এটাকে যদি এই ফর্মুলার মতো করে বানাতে চাও তোমাকে এখানে ওয়ান আনতেই হবে। তাহলে চলো আমরা সেটাই করি। আমরা এ দিয়ে ভাগ করছি, এখানে এ প্লাস বি এক্স কেও আমরা এ দিয়ে ভাগ করে দিছি। কেন এ দিয়ে ভাগ করছি my dear students? কারণ এখানে দরকার ওয়ান, কিন্তু আমার আছে এখানে এ, তাহলে এ দিয়ে ভাগ করে দিলে আমার ওয়ান হয়ে যাবে এটা। তাহলে চলো এখানে আমরা কি পাচ্ছি, ট্যান ইনভার্স, উপরে দেখো এ দিয়ে একে ভাগ করলে হয় ওয়ান, বি দিয়ে একে ভাগ করলে হয় b a into x divided by, এখানে এ দিয়ে ভাগ করলে হবে one minus b a divided b a into x.
My dear students, এখন আমরা এখন আমরা এই ফর্মুলাটা ইউজ করতেই পারি। দেখো তোমার এক্স এর জায়গায় বসে আছে ওয়ান আর ওয়াই এর জায়গায় বসে আছে বি এ ইন্টু এক্স। তাহলে এক্স এর জায়গায় বসে আছে কে? ওয়ান বসে আছে, তাহলে এখানে ওয়ান লেখো। দেখো এক্স এর জায়গায় ওয়ান বসে আছে, ওয়াই এর জায়গায় কে বসে আছে my dear students? Y এর জায়গায় বসে আছে বি এ ইন্টু এক্স। এই যে ওয়াই এর জায়গায় তুমি লেখো, ওয়াই এর জায়গায় তুমি লেখো B divided by A into x. My dear students, tan inverse one মানে হচ্ছে pi by four plus tan inverse, এখানে কিছুই করার নাই, এখানে যা আছে তাই রাখো, ঠিক আছে? এই পর্যন্ত তোমাকে আমি একটু স্ক্রিন থেকে সরে যাচ্ছি, তুমি একটু দেখো, দেখো তোমার বুঝতে কোনো অসুবিধা হয় কিনা এখানে। এখন আমরা হচ্ছে নেক্সট যে স্টেপ সেটা করব, সেটা হচ্ছে এখানে আমরা differentiation করব, ঠিক আছে? differentiation করব, সেটা কিভাবে দেখো। তার আগে আমরা একটু জায়গাটা একটু গ্যাপটা একটু তৈরি করি এখানে। ডিয়ার স্টুডেন্টস, শেষ পার্টের জন্য আমরা আলাদা কালি ইউজ করি। চলো তুমি এই লাইনটা লেখো, এই যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তুমি লিখে ফেলো এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তুমি আমার মতো ডট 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 দিবে না, তুমি কিন্তু পুরোটা লিখবে, ঠিক আছে? তাহলে ওয়াই এর জায়গায় তুমি অন্তরীকরণ করলে এক্স এর সাপেক্ষে পাবে d d x of y, আর এটা একটা কনস্ট্যান্ট ফাংশন যার differentiation এর রেজাল্ট হচ্ছে জিরো, আর tan inverse b by a into x এর differentiation কি হবে তার জন্য তোমাকে একটু ফর্মুলাটা আমি লিখে দিব। কোথায় লিখে দেবো my dear students? Let's আমি নিচে লিখে দিই, d d x of tan inverse x equal to হচ্ছে one divided by one plus x square. My dear students, তুমি দেখো এটা হচ্ছে one divided by one plus x square, এখানে এক্স তাই এক্স, তোমার কি এক্স আছে বলো? তোমার আছে হচ্ছে b by a into x. তাহলে এখানে এক্স দেখে এক্স, তোমার আছে b by a into x, তাই তুমি লিখবে b by a into x. কিন্তু my dear students, তোমাকে এবার ওকেও differentiation করতে হবে, b by a into x, তাকেও তোমার differentiation করতে হবে due to the chain rule. Chain rule মতে কেউই বাদ যাবে না, সবাইকে differentiation করতে হবে। একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন আছে, এই ফাংশনকে তুমি differentiation করেছো, কিন্তু তোমাকে এটাও differentiation করতে হবে মাই বয়, তোমাকে এটাও differentiation করতেই হবে। এখন চলো আমরা আমরা একটু এটার ফিনিশিং লাইনে চলে যাই। তার জন্য আমাকে একটু না মুছতে হবে।
ওকে, সো দেখো my students, এখানে তুমি ফর্মুলা আমি একটু আলাদা করে দেখাই তোমাদের না, B by A into x. দেখো my dear students, B R এ হচ্ছে কনস্ট্যান্ট, এটা চলে যাবে differentiation এর বাহিরে। তোমার এক্স যে বেচারা সে পড়বে, এই এক্স বেচারা পড়বে আটকা। আর আমি অসংখ্যবার বিভিন্ন ম্যাথে বলছি এটা হচ্ছে আমাদের ওয়ান হয়ে যাবে, এটা ওয়ান, আর ওয়ানের সাথে বি বাই এ গুণ করলে হয় বি বাই এ। ব্যাস, তাহলে এখান থেকে আমি পাবো হচ্ছে বি বাই এ। তাহলে চলো আমরা এখান থেকে বি বাই এটা লিখে ফেলি, তার জন্য এটা অবশ্যই মুছতে হবে যেহেতু আমাদের জায়গা তৈরি করতে হবে এখানে। তাহলে দেখো এখানে থেকে আমি পাবো বি বাই এ, তাহলে তুমি এখানে লেখো B by A divided by one plus, এখানে তুমি লিখতে পারো B square x square by A square. My dear students, তুমি চাইলে এখানে লিখে দিতে পারো, তবে তুমি যদি এটাকে একটু সংক্ষিপ্ত করে লিখতে পারো তাহলে হয়তো এটা দেখতে একটা গ্রহণযোগ্য সমাধান হবে। চলো আমরা সেই চেষ্টা করি, এটা একটা গ্রহণযোগ্য অবস্থায় নিয়ে যাই। দেখো my dear students, এখানে লসাগু করলে ওয়ান আর এ স্কোয়ার লসাগু করলে হয় এ স্কোয়ার, উপরে হবে A square plus B square into x square. বুঝতে পারছো my dear students? তারপরে my dear students, আমাদের জায়গা খুবই কম, তাহলে আমরা এক কাজ করি, আমরা এই পাশটা একটু মুছে ফেলি, ঠিক আছে? এই পাশটা আমরা একটু মুছে ফেলি, আমাদের এদিকে একটু জায়গা তৈরি করতে হবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আমরা এই লাইন থেকে এখানে আসবো, তাহলে আমরা লিখবো এখানে, এখানে লিখবো, দেখো আমি একটা তোমাদেরকে একটা জিনিস শিখাই যে সবচেয়ে উপরেরটার সাথে সবচেয়ে নিচেরটা গুণ হয়, মাঝের দুইটা গুণ হয়। তাহলে সবচেয়ে উপরে আছে বি আর এ স্কোয়ার, সবচেয়ে নিচে আছে বি আর এ স্কোয়ার গুণ হবে, আর মাঝে আছে হচ্ছে এই দুইজন, এ ইন্টু ব্র্যাকেটের ভিতর থাকবে A square plus B square x square. My dear students, তুমি এই এটকে দিয়ে এই এ কে ভাগ করো, তাহলে তোমার উপরে থাকে একটা এ আর একটা বি, আর নিচে তোমার থাকে হচ্ছে A square plus B square into x square. এটাই তোমার রেজাল্ট, এটাই তোমার dy by dx my dear students. এই গ্রহণযোগ্য সমাধানে নিয়ে যাবে, এভাবে রেখে দিতে পারো, তবে গ্রহণযোগ্য সমাধানে নিয়ে যাওয়াটাই উচিত তোমার পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাইলে। ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আমাদের differentiation উপর একটি সম্পূর্ণ প্লেলিস্ট তৈরি হচ্ছে, তোমরা সেই প্লেলিস্ট থেকে সিরিয়ালি ভিডিওগুলো দেখে নিতে পারো। আসসালামু আলাইকুম।